তো প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে জেনে গেছেন যে 73,978 জন ক্যান্ডিডেট মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা হবে আগামী 1 সেপ্টেম্বর। তো সেই পরীক্ষার দিকে লক্ষ্য রেখে বিভিন্ন প্রশ্ন উত্তর সংবলিত সেট কিন্তু আমার চ্যানেলে প্রোভাইড করা হচ্ছে। আমরা সেখান থেকে সংগ্রহ করবেন। কিছু কিছু প্রশ্ন উত্তর আমি পিডিএফ আকারে দিয়েছি, সেগুলো সংগ্রহ করে দেখবেন, তাহলে কিন্তু আমাদের ক্লিয়ার হয়ে যাবে কোন ধরনের প্রশ্ন আমাদের সম্মুখীন হতে হবে পরীক্ষা হলে। তো ইংরেজি যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেইগুলো কিন্তু বিভিন্ন বিগত কয়েক বছর ধরে যে সমস্ত পরীক্ষা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের অধীনে, তো সেই সব পরীক্ষার নমুনা প্রশ্ন সংবলিত উত্তর সেট আমাদের কিন্তু প্রোভাইড করছি। এবং যে সমস্ত বই থেকে এই প্রশ্নগুলো সংগ্রহ করে আমাদেরকে দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ বই। এই বই আমরা অনেকেই প্রশ্ন করছেন, স্যার বইয়ের নাম বলে দেন, আমরা কিনবো। তা যেহেতু পরীক্ষা খুব দ্রুত, মাত্র 5 বা 7 দিনের পরেই পরীক্ষা, সুতরাং বইয়ের নাম বললে আমরা 5-6টা বই বা 7টা বই কীভাবে জোগাড় করবেন? তো আমি বিভিন্ন বই থেকে কালেক্ট করে কিন্তু আমাদের প্রোভাইড করছি, মন গড়া কোনো প্রশ্ন আমি দিচ্ছি না। তো এই ধরনের প্রশ্ন উত্তর সংবলিত সেট আমরা যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু পরীক্ষা হলে আরামসে পরীক্ষায় উতরে যাবেন ইংরেজিতে এবং অঙ্কে। অঙ্কের ক্ষেত্রে কি করা হচ্ছে, অঙ্কের ক্ষেত্রে কিন্তু আমি টপিক ধরে ধরে প্রশ্ন উত্তর সংবলিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ অনেকেই প্রশ্ন করেছিলেন যে স্যার একটু বুঝিয়ে দেন, তাই আমি বোঝানোর চেষ্টা করছি। বিষয়টা হচ্ছে এই, উত্তর যদি তোমরা পেতে চাও যে একই সাথে ইংরেজি এবং গণিত, সুতরাং সেই হিসেবে ভিডিও করলে কিন্তু মানে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, বুঝতে অসুবিধা হবে। সেই জন্য আমি কিন্তু পার্ট টু পার্ট আমি আগে দিয়েছি গণিত ইংরেজি সেট একসাথে, এবং পরে কিন্তু পার্ট টু পার্ট বিশ্লেষণ করে করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যখন দিয়েছিলাম উত্তরগুলো আমি মুখে বলে দিয়েছিলাম, তারপর দাগানো ছিল কিছু উত্তর, তারপর নমুনা প্রশ্ন বলে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি টপিক বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছি কোন উত্তরটা সঠিক এবং কেন। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, পরীক্ষা হলে আমরা মাথা খাটিয়ে কিন্তু উত্তর তৈরি করতে পারবেন। আপনারা জানেন যে পরীক্ষা হবে আমাদের 60 মিনিটের, 15 নম্বরের জন্য 60 মিনিট, সুতরাং যথেষ্ট সময় কিন্তু আমাদের হাতে থাকছে। এবার অনেকে প্রশ্ন করেছেন যে অ্যাডমিট কার্ড কি বাড়িতে আসবে? দেখুন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছে। তা আপনারা কী করবেন, WBMSC বলে লিখবেন গুগলে, লিখলে একটু উইন্ডোজ খুলে যাবে, সেখানে ক্লিক করবেন, Madrasah service commission website click করলেই কিন্তু বাঁ দিকে দেখবেন admit card download SLST first LST group D examination Madrasah service commission, সেখানে ক্লিক করলে পরপর নিচের দিকে চলে আসবেন, উইন্ডোজ খুলে যাবে নতুন। খুলে আসার পর সেখানে আপনার registration number, date of birth আর দেওয়ার পর লগ ইন করবেন, করলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এর পাশাপাশি বলে রাখি, যারা এখনও পর্যন্ত ডকুমেন্টস আপলোড করেনি তারা কিন্তু ডকুমেন্টস আপলোড করে নেবেন।
তো আমাদের কাছে প্রশ্ন আছে, আমি কি উত্তর সেট অর্থাৎ প্রশ্ন উত্তর সেট একসাথে দেবো, অর্থাৎ ইংরেজি আর গণিত যেখানে শুধু উত্তর করা থাকবে, আমি কোনো বিশ্লেষণ করে দেবো না, জাস্ট এইটাই উত্তরটা বলে দেবো, নাকি আমরা যেভাবে ভিডিও দেখছেন চ্যানেলে সেইভাবে আমি তথ্য আকারে বিভিন্ন, আজকে যেমন একটা সেট ছেড়েছি ম্যাথের পিতা পুত্রের বয়সের অঙ্ক, এছাড়া আগে ছেড়েছি অনুপাত সমানুপাত, লাভ ক্ষতি, ঐকিক নিয়মের সুদ কষ অঙ্ক, সব কিন্তু পরপর চ্যানেলে দেওয়া হচ্ছে, আপনারা একটু দেখবেন, খেয়াল করবেন, তাহলে কিন্তু পুরো বিষয়টি মাথার মধ্যে নিতে পারবেন। আর যে যে টপিকগুলো থেকে আমি দিচ্ছি সেগুলো কিন্তু সেই টপিক কিন্তু আমাদের সিলেবাসে আছে, সেরকম টাইপের প্রশ্ন কিন্তু আপনারা পরীক্ষার সম্মুখীন হবেন, তাহলে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা দেবেন। তাহলে ক্লিয়ার হলে অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করতে হবে, বাড়িতে আসবে না এর মাঝখানে, যেহেতু ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। আর 2 নম্বর প্রশ্ন যে আমরা তথ্য সহকারে পড়ুন বেশ বিশ্লেষণ করে। এবার তৃতীয় আরেকটি প্রশ্ন, অনেকে বলছে যে পড়ে কী হবে, 10-12 বছর পরীক্ষা পর পরীক্ষা হচ্ছে, পরীক্ষার প্রশ্ন কাঠামো আগে একরকম ছিল, এখন একরকম বলছে। দেখুন, আপনি বা আমি কেউ কিন্তু এক্সাম হলে আমরা এখনও প্রবেশ করিনি, আমরা হচ্ছে প্রধান ব্যক্তি যারা এই সেন্টারে ঢুকে পরীক্ষা দেবেন মাদ্রাসা সার্ভিস কমিশনের, যেখানে আমাদের সিট পড়েছে সেখানে। সুতরাং সেখানে যাওয়ার পরেই আমরা কিন্তু জানতে পারবেন যে কী ধরনের প্রশ্ন পড়ছে, কারণ Madrasah service commission এখনও পর্যন্ত বলেনি টোটালি ডেসক্রিপটিভ না এমসিকিউ এই ধরনের প্রশ্ন হবে। যেহেতু 2010 সালে যে পরীক্ষাটা হয়েছিল, প্রিলি পরীক্ষার পরে 11 সালে মেন পরীক্ষা যেটা হয়েছিল, তো সেটা কিন্তু 30টি প্রশ্ন ছিল, 15 নম্বরে টোটাল মার্কস ছিল, 15 হচ্ছে ইংলিশে প্রশ্ন 15টি আর গণিতে হচ্ছে 15টি, ঠিক আছে, হাফ হাফ করে মার্কস ছিল। এবং সেখানে এমসিকিউ ছিল, আর নিচে লেখার জায়গা ছিল, ঠিক আছে, অপশান ছিল 4টে করে। তো এবার যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু বলা হয়েছে যে ইংরেজিতে 8 আর ম্যাথে 7 নম্বরে পরীক্ষা হবে এবং তাতে 5 নাম্বার অবশ্যই পেতে হবে, সে কিন্তু কত করে পেতে হবে সেটা কিন্তু বলেনি। সুতরাং আপনারা চেষ্টা করবেন যদি একটা করে প্রশ্ন থাকে বা হাফ অর্থাৎ 30টি প্রশ্ন থাকে, যদি 15টা প্রশ্ন থাকে তাহলে চেষ্টা করবেন 8টা বা 10টা ঠিক করে আসতে। আর যদি আপনার 30টি প্রশ্ন থাকে অবশ্যই সংখ্যাটা 16টা হবে, ঠিক আছে। মোটামুটি মনে করবেন যদি 15টি প্রশ্ন পড়ে তাহলে আমাকে পেতে হবে ইংরেজি আর অঙ্কে টোটাল 7 বা 8। আর যদি 30টা প্রশ্ন থাকে সেখানে কিন্তু 7 বা 8 পেতে হবে, কিন্তু আমরা অ্যাটেম্প করে আসতে হবে 16টি বা 18টি, মানে সঠিক অ্যান্সার। অ্যাটেম্প বলতে সঠিক অ্যান্সার, আপনি সব অ্যান্সার করবেন। অনেকে প্রশ্ন করছে নেগেটিভ মার্কিং থাকবে না, কোনো নেগেটিভ মার্কিং কিন্তু আমাদের পরীক্ষায় থাকছে না। এবার বলি অনেকেই আবার বলছেন যে এত বছর পরে পর পরীক্ষা হচ্ছে, ও নামে পরীক্ষা হচ্ছে, দিয়ে লাভ নেই। আবার কেউ কেউ বলছেন আমার বয়স বেড়ে গেছে, এই বয়সে পরীক্ষা দেবো। দেখুন, পরীক্ষার একটা সুযোগ পেয়েছেন, এটি এই সময়কালে একটি মানে কি বলবো, হাতে চাপ পাওয়ার মতো একটা জিনিস। কারণ বিগত কয়েক বছর ধরে যারা বিএড এবং ডিএলএড করে বসে আছে 8-10 বছর, কিন্তু কোনো পরীক্ষায় বসার সুযোগ পায়নি, তারাও কিন্তু পড়ার মধ্যে নেই। কারণ কি পড়বে, পরীক্ষাই তো নেই। বিগত সেই 16 সালের এসএসসি কেস হওয়ার পর থেকে এখনও পর্যন্ত কোনো নিয়োগ পরীক্ষা সম্পন্ন হয়নি যারা বিএড করে বসে আছে। এবার ডিএলএড কোর্স করে আছে তাদের কিন্তু পরীক্ষা হচ্ছে রেগুলার, অর্থাৎ রেগুলার প্রত্যেক বছরই, কিন্তু তার কোনো নিয়োগও নেই, না আছে ইন্টারভিউ, না আছে নিয়োগ প্রক্রিয়া, এই চলছে। তো সেই সূত্র ধরে বলতে পারি যে হাতে একটা চাপ পাওয়ার মতো একটা অবস্থান, কারণ আপনারা সুযোগ একটা পেয়েছেন, তারা তো সুযোগ পায়নি, তারা প্রচুর প্রচুর টাকা খরচ করে কোর্স করে বসে আছে বেকার হয়ে। অনেক ছেলে মেয়ে কত বয়স বেড়ে গেছে, আমরা ভাবছি আমাদের বয়স বেড়ে গেছে, তা কিন্তু নয়, তাদের বয়স এরকম, কারো বয়স 35, কারো 34, কারো 36, 38 এরকম হয়ে গেছে। সুতরাং একটা সুযোগ এসছে, সুযোগ বারবার আসে না। তো দেখুন, 24,000 যদি 577 জনের পরীক্ষার মধ্যে যদি রেজাল্ট বার করতো তাহলে কিন্তু আমাদের সুযোগটা আসতো না। সুতরাং এটা একটা হাতে চাপ পাওয়ার মতো না, আমাদের সুযোগ দিয়েছে পরীক্ষা দেওয়ার, তাহলে কেন এই সুযোগটাকে আমরা মিসম্যাচ করবেন? এই সুযোগটাকে লুফিয়ে নেন, নিয়ে যে কটা দিন সময় আছে সেই কটা দিন আপনারা বাড়িতে প্র্যাকটিস করুন বিভিন্ন প্রশ্ন সেট নিয়ে। এছাড়া বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল আছে, সেখানে ফলো করতে পারেন, ঠিক আছে। তো সেই এবং আমার তো চ্যানেল আছে অবশ্যই, তো সেখান থেকে প্রশ্ন সংবলিত নমুনা প্রশ্ন আমরা জানতে পারবেন যে এই ধরনের প্রশ্ন পরীক্ষায় পড়েছিল। এবং আরেকটি প্রশ্ন আছে যে বিগত যে পরীক্ষাটা হয়েছিল 2010-এ প্রিলি আর 2011-এই মেন পরীক্ষা, তা 11 সালের প্রশ্ন কি আপনার কাছে আছে? দেখুন, যতগুলি ইউটিউব চ্যানেল আছে না কেন তাদের কারো কাছে কিন্তু এই প্রশ্ন এখনও পর্যন্ত আসেনি, কারণ Madrasah service commission নিজেরাই প্রশ্ন আপলোড করেনি যে কী ধরনের প্রশ্ন পড়েছে তার ওয়েবসাইটে। সুতরাং কোথা থেকে প্রশ্নটা আমরা পাবো? আমরা যেটুকু জেনেছি ক্যান্ডিডেটের কাছ থেকে কেমন ধরনের প্রশ্ন পড়েছিল, অপশান ছিল, সেই ধরনের প্রশ্ন উত্তর সংবলিত, অর্থাৎ তারা যেভাবে বলেছে সেই অনুযায়ী কিন্তু ক্যান্ডিডেটের মুখের কথা শুনেই, এবং একজন ক্যান্ডিডেট না, সবাই প্রায় একই কথা বলেছে যে আমাদের অপশান ছিল, 30টি প্রশ্ন ছিল, 15 মার্কসের পরীক্ষা ছিল। তো সেইভাবেই কিন্তু আমাদের প্রশ্ন উত্তর সংবলিত সেট প্রোভাইড করা হচ্ছে। পরীক্ষায় আপনারা ঠিক সেম টু সেম হুবহু একই টাইপের প্রশ্ন পাবেন। তবে এটুকু বলে রাখি, একটুখানি যদি চেষ্টা করেন, মাত্র কয়েকটা দিন হাতে সময় আছে, তাহলে কিন্তু আমরা কিন্তু পরীক্ষায় এক ধাপ এগিয়ে যাবেন এবং পরীক্ষায় সাকসেস পাবেন। এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। আর রাত দিন এক করে এই কটা দিন পড়ুন। কষ্ট হবে জানি, বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে আছেন সবাই, এই বয়সে অনেকেই অঙ্ক ইংরেজি ভুলে গেছেন, কিন্তু একটু দেখুন, বিভিন্ন টপিকগুলো দেখুন, বাড়িতে যদি বই থাকে কালেক্ট করুন, পাশাপাশি কোনো দাদা দিদি থাকে তাদের চাকরি পরীক্ষার বই থাকে তাও সেটাও বাড়িতে নিয়ে আসুন। হোক না গ্রুপ ডি, গ্রুপ ডি তাই বলে কি ভীষণ সহজ হবে তা কিন্তু নয়, টাফ প্রশ্নই হবে। অর্থাৎ টাফ কাদের বলে? যারা একবার কিছুই পারে তাদের কাছে টাফ, কিন্তু যারা পারে তাদের কাছে কিন্তু কনফিউশন হয় কোন উত্তরটা সঠিক করবে, ঠিক আছে? হ্যাঁ, যে তার অনেক কিছু পড়ে যায়। সুতরাং এই যে কথাই বলার, 8-10 দিন সময় আর নেই। আজকে আমরা 23 তারিখ, আর 7 দিন 8 দিন সময় আছে, বড় জোর 7 দিন। তো এই কটা দিন আপনারা ইউটিলাইজ করুন, পরীক্ষার জন্য মনোনিবেশ করুন, এক কায় মনে বক্ষে পড়া শুরু করুন, আর পরীক্ষায় আপনি সফলতা পাবেন এই মনোবলটা নিজের মধ্যে নিয়ে আসুন। আমার বয়স হয়ে গেছে, আমি পারবো না, আমি ভুলে গেছি, এই ধরনের ভুলে যান। আমি যেটুকুই পারেন, অন্য ক্যান্ডিডেটটাও তাই সেম টু সেম কেস, তারাও কিন্তু একই লেভেলে আছে। 73,000 পরীক্ষা দেবে, বড় জোর পাশ করবে 10 থেকে 12,000। কারণ অনেকেই পড়ার মধ্যে নেই, অনেকেই পরীক্ষা দিতে যাবে নামে। কারা যাবে? যাদের কনফিডেন্স লেভেল কম, যারা বলবে আমি পাশ করতে পারবো, তারাই কিন্তু আগে পরীক্ষা যাবে, ঠিক আছে? কিন্তু তারা কিন্তু পরীক্ষা দেবেই, তারা প্রথম অনেক কিছু প্রশ্ন করবে, মাথা বিভ্রান্তি করে দেবে। তারা বলবে এত বছর পরে পরীক্ষা হচ্ছে, এ কোর্ট কেস হবে, কেন নতুন করে পরীক্ষা নিচ্ছে, ইত্যাদি ইত্যাদি কথা। এত কিছু প্রশ্ন যদি ভালোও হয় তাও বলবে কঠিন প্রশ্ন হয়েছে, তারপর বলবে এ আগে থেকে চাকরি ঠিক করা আছে, কেন পরীক্ষা দিতে যাবো? তারাই কিন্তু বলবে, আবার অথচ তারাই আবার পরীক্ষা দিতে যাবে সবার আগে। সুতরাং এইসব কথায় কান দেবেন না, নিজেরা প্রস্তুত করুন, নিজেদের মানসিকতাকে উন্নত করুন আর মনোনিবেশ করুন পড়ার প্রতি, তাহলে কিন্তু আপনারা এক ধাপ এগিয়ে যাবেন চাকরির পরীক্ষার ক্ষেত্রে। আমি চাইব কায় মনোবাক্যে আপনারা সকলেই যারা আমার চ্যানেলটি ফলো করছেন পাশ করে যান। অবশ্যই দেখা হবে, প্রশ্ন জানতে পারবো আমরা আপনাদের সাথে পরীক্ষার পরে কেমন ধরনের প্রশ্ন পড়েছে, আপনারা কতটা অ্যান্সার করতে পেরেছেন, কতটা উপকারে লেগেছে। পাশাপাশি বলে রাখি, আমার প্রশ্নোত্তর সেটগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিডিএফ আকারে আমি দেওয়ার চেষ্টা করবো। অনেকেই প্রশ্ন করেছেন স্যার দেখা যাচ্ছে না। দেখুন, রেজুলেশনের একটা সমস্যা আছে আমার ফোনে, আমি চেষ্টা করছি মানে হাই কোয়ালিটি ভিডিও দিয়ে আপলোড করার। তারপরে আমাদের ফোনের যে রেজুলেশন আছে, জেনারেল সেটিংয়ে যাবেন, ইউটিউবে গিয়ে কিন্তু ভিডিও কোয়ালিটি বাড়াবেন, তাহলে কিন্তু আর স্পষ্টভাবে দেখতে পাবেন। আর বিভিন্ন প্রশ্নোত্তর সংবলিত সেট কিন্তু আরও প্রোভাইড করব দুদিনের মধ্যে, অর্থাৎ আজ কাল মধ্যে যতগুলো টপিক আছে দেওয়ার চেষ্টা করবো। আর অঙ্কের চ্যাপ্টার ওয়াইজ ধরে যদি আপনারা বলেন তাহলে আমি পুরো চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তর ধরে ধরে দেবো। আর যদি বলেন না শুধু সেট দেন, তাহলে কিন্তু আমি অঙ্কর সেট, ইংরেজি সেট টোটালি আপনাদের সামনে প্রোভাইড করতে পারবো। তো অবশ্যই চ্যানেলটি ফলো রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিন। ধন্যবাদ।